নমস্কার, মায়ের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি মেয়ের কথা বলবো। মেয়েটি তখন নেহাতি শিশু। দিদিমার পাশে শুয়ে দিদিমাকে গল্প শোনাতে বলে। দিদিমা বলেন, ভক্তি হলে ভগবানকে পাওয়া যায়। বালিকাটি প্রশ্ন করে, ভক্তি কোথায় পাওয়া যায়? দিদিমা উত্তর খুঁজে না পেয়ে বলেন, সেই যে পরমহংস মশার পরিবার আছে, তার কাছে ভক্তি আছে। বালিকা কোনো উত্তর দিল না। ভিতরে ভিতরে ভীষণ কৌতূহলী হয়ে উঠল সে। ভাবল, তিনি যখন জীবিত ব্যক্তি, কাজে তার কাছে গেলেই তো অনেক ভক্তি পাওয়া যাবে, তা দিয়ে সে ভগবানকে পেয়ে যাবে। বালিকা পরের দিন থেকেই বায়না শুরু করলো। তার দাবি, যত তাড়াতাড়ি পারা যায় তাকে সেই তার কাছে নিয়ে যেতে হবে, যিনি অনেক অনেক ভক্তি দেবেন। অগত্যা তার দিদিমাকে নিয়ে যেতে হলো মাতা ঠাকুরানী শ্রী সারদা মুনির কাছে। বোসপাড়া লেনে মাতা ঠাকুরানীর বাড়িতে সকাল সকাল দিদিমার সঙ্গে হাজির হলো সে। দিদিমার সঙ্গে মাতা ঠাকুরানীর কথোপকথনে বালিকা বুঝে নিল, ইনিই তিনি, যিনি তাকে ভক্তি দিতে পারেন। বালিকা প্রণাম করার কথা ভুলে গিয়ে ছুটে গিয়ে মায়ের কাপড় ধরে আবদার শুরু করলো, তোমার কাছে নাকি ভক্তি আছে, আমায় দাও। বালিকার কথা শুনে মা তো হেসেই অস্থির। বলেন, ও মা, এ খুদে ভক্ত বলে কি গো, আমার কাছে নাকি ভক্তি আছে? পরে মা তাকে জিজ্ঞেস করলেন, এ কথা তোমায় কে বলেছে? বালিকা নির্ভয়ে বলে, দিদিমা যে বললে তোমার কাছে ভক্তি আছে। মায়ের কাছে তখন অন্যান্য বয়স্ক মহিলারা উপস্থিত ছিলেন। তারা বালিকার কৌতূহল দেখে খুশি হয়ে বললেন, শক্ত করে ধরো খুকি, মা ঠাকুরানের কাছেই ভক্তি আছে। বয়স্কাদের উৎসাহ পেয়ে বালিকা মায়ের কাপড় আরও শক্ত করে ধরে তার ঈপ্সিত বস্তুটি চাইতে লাগলো। মা আর কি করেন, বালিকাকে নিরস্ত করতে বললেন, আচ্ছা আচ্ছা, দাঁড়া বাপু, এনে দিচ্ছি। এরপর তিনি ঠাকুর ঘরে ঢুকে একটি প্রসাদী আমৃত্তি এনে বালিকার হাতে দিলেন। এতে বালিকার বিপদ বাড়ল। মায়ের দেয়া ভক্তি প্রদত্ত অমৃতির প্রসাদ বাচ্চা বুড়ো সকলেই একটু করে চাইতে লাগলেন। বালিকাও খুশি মনে সকলকে একটু একটু করে দিতে লাগলো। সে ভাবতেই পারেনি শেষে তার ভাগটা একটুখানি হয়ে যাবে। যাই হোক, অমৃতে একটুখানি তার ভাগে থাকলেও সে কিন্তু অখুশি নয়। সে ভাবছে ভক্তি তো পেয়েছে। এরপর বালিকার যতই বয়স বাড়তে থাকে, মায়ের সঙ্গে তার নৈকট্যও নিবিড় হয়। মাও তাকে খুব স্নেহ করেন। দেখে সে মায়ের কাছে কত ভক্ত আসে, প্রায় কত পুরুষ মহিলা কত দূর দেশ থেকে এসে মায়ের কাছে দীক্ষা নিয়ে যাচ্ছে। মনে হলো তারও তো দীক্ষার প্রয়োজন। সে সঙ্গে মনে এক অভিমানও ভিড় করল। সে ভাবল, মা তো তার বহুদিনের চেনা, তিনি নিজের থেকে না বললে সে মাকে দীক্ষার কথা বলবে না। তাছাড়া মা তো অন্তর্যামী, তিনি তার মনের ভাব বুঝেই নির্দেশ দিন না। তার অনর্থক ব্যাকুল হওয়া উচিত নয়। এইভাবে মনকে শান্ত করে সে।
দেখতে দেখতে এসে হাজির হয় 1331 সনের শুভ শারদীয়া। মহাষ্টমীর পুজো শুরু হয়েছে। মা তখন বাগবাজারে অবস্থান করছেন। ওই কন্যা তার দিদিমার নির্দেশে চলল শুভ মহাঅষ্টমীতে মাতৃ দর্শনে। সেদিন তারা দুই বোনে যাত্রা করেছিল। যাত্রাপ্রাককালে তাদের দিদিমা একটি জায়গায় দুধ ভরে তাদের হাতে দিয়ে বললেন, এটি মাতা ঠাকুরনের হাতে দিবি। তারা সেই দুধের পাত্র নিয়ে মায়ের বাড়ির দিকে যাত্রা করল। গঙ্গার ঘাটে এসে তারা দেখল সুন্দর পদ্ম ফুল বিক্রি হচ্ছে। অষ্টমীতে মায়ের পায়ে পদ্মফুল দিয়ে প্রণাম করার আশায় কয়েকটি পদ্মফুল কিনল তারা। তারপর তারা দুই বোনে এসে হাজির হলো মায়ের কাছে। এসে দেখে মায়ের বাড়িতে তখন বহু ভক্তের ভিড়। বালিকা তখন আবার সংশয়ে পড়ল। ভাবতে লাগলো, এত লোক সরিয়ে সে কিভাবে মায়ের কাছে যাবে? হয়তো মাকে ফুল ও দুধ দেওয়াই হবে না। খানিকটা হতাশ হয়েই এক কোণে সে দাঁড়িয়ে আছে। হঠাৎ কার যেন ডাক শুনতে পেল সে। চেয়ে দেখে ভিড়ের ভেতর থেকে এক মহিলা তাদের হাত নেড়ে বলছে, মা তোমাদের দুই বোনকে ডাকছেন। আনন্দে আত্মহারা হয়ে উঠল সে। তারা দুই বোন ভিড় সরিয়ে মায়ের কাছে এসে হাজির হলো। মা তাদের দেখে বললেন, শোনো, আজ মহাষ্টমী, আজ তোমায় দীক্ষা দেব। বালিকার মনের ভিতর তোলপাড় শুরু হয়ে গেল। সে ভাবতে লাগলো, এও কি সম্ভব? মা তার মনের সমস্ত কথাই জানতে পেরেছেন। মা বালিকার হাত থেকে দুধের পাত্র নিয়ে ঠাকুরের সামনে রেখে বললেন, এই তোমার পুণ্য ঘট স্থাপন হলো। তারপর মা পুজোর আসনে বসে সেই কন্যাকে পাশে বসালেন। কন্যার কানে দীক্ষামন্ত্র উচ্চারণ করলেন। শেষে জপের প্রণালী শিখিয়ে দিলেন। বালিকার সঙ্গে আনা পদ্মফুলগুলি প্রাণ ভরে মায়ের চরণে নিবেদন করে সেই চরণে মাথা রাখল। সেদিন সে শিশি মার মধ্যে দেবী মহামায়াকেই লক্ষ্য করল সর্বক্ষণ। মা তাকে তুলে নিয়ে তার মাথায় চুমু খেলেন এবং আশীর্বাদ করলেন। বালিকা কৃতার্থ হল। জানেন এই বালিকাকে? এই বালিকাই পরবর্তীকালে গৌরীমা স্থাপিত সারদেশ্বরী আশ্রমের অধ্যক্ষা শ্রী শ্রী মা দুর্গাপরী দেবী। জয় মা জগৎ জননী। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই আলোচনা নিত্যসঙ্গী হতে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।